এবার সৌমিতৃষার নতুন ধারাবাহিক আসতে চলেছে। তার নতুন ধারাবাহিকের নাম কি বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শোনা যাচ্ছে এবার নতুন ধারাবাহিকে ফিরবে সৌমিতৃষা। তার ধারাবাহিকের নাম হবে বৌদি বাজ। সূত্রের খবর, শীঘ্রই শেষ হতে চলেছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুল। মেঘ ও নীলের বিয়ে দিয়েই ধারাবাহিকটি শেষ করবে জি বাংলা, আর তার জায়গাতেই আসবে নতুন ধারাবাহিক বৌদিবাজ। এই সিরিয়ালের গল্পটি হবে এক বৌদিবাজ ছেলেকে কেন্দ্র করে, যেখানে নায়ক কম বয়সীদের বদলে বৌদিদের প্রতি আকৃষ্ট হন। গল্পের নায়িকা সৌমিতৃষা একজন বিবাহিত রমণী, যার স্বামী কর্মসূত্রে থাকেন বিদেশে। নায়িকার স্বামী ভূমিকায় অভিনয় করবেন জনপ্রিয় টলি অভিনেতা কাঞ্চন মল্লিক। পাড়ায় থাকার সূত্রে সৌমিতৃষার প্রেমে পড়েন অর্ঘ্য, আর সেই প্রেম গড়াবে সম্পর্কে। এরপর স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে নায়ক অর্ঘ্যর সঙ্গে বিয়ে হবে সৌমিতৃষার। আপাতত নতুন সিরিয়ালের গল্প এমনই হবে বলে কানাঘুষা। তো বন্ধুরা, এবার নতুন বছরে বৌদিবাজ ধারাবাহিকে ফিরছে সৌমিতৃষা। এ বিষয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।